সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে এসেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হওয়া শহীদ আল আমিনের বাড়িতে। আপনারা দেখছেন শহীদ আল আমিনের গ্রামের বাড়ি বরিশালের বানারীপাড়া বেতাল গ্রামে তার কবরস্থান। দর্শক, উনিশ জুলাই পুলিশের গুলিতে নিহত হওয়া আলামিনকে এই কবরস্থানেই মাটি দেওয়া হয়েছে। আমরা এখন কথা বলবো আলামিনের মায়ের। আপনার নাম কি?
আমার নাম মেরিনা।
আপনি তো ওই নামটা কি জানো ছেলের?
আমার ছেলে আলামিন।
আলামিন রনির আম্মা।
হ্যাঁ হ্যাঁ, আম্মা।
আচ্ছা, ওদিনকার যেদিনকার ও বের হয়েছিল সেদিনকার মানে কখন কিভাবে বের হয়েছিল একটু বলেন তো।
আমার ছেলে সকালবেলা ওই জায়গায় গেছে।
ওই জায়গায় কোন জায়গায় গেছিল?
আন্দোলনের ভিতর ওদিক দিয়ে ঘুরে ঘুরে আইছে।
হুম।
আই কইতে আছে আমার ছেলে, মা ওদিকে খুব আন্দোলন চলতে আছে, আমি ওই ওই রোডে কামে যাই। মা ওই জায়গায় খুব আন্দোলন চলতে আছে, মা ও জায়গায় আজকে বলছেন কামে যাই থাও, তুমি তাড়াতাড়ি বাসায় আও।
হুম।
এই কইছে পরে আমি তাড়াতাড়ি বাসায় আইছি, আমার ছেলের আই দিই আমি বাসায় নাই।
হুম।
পরে একটু পরে পাঁচ মিনিট পর আমার ছেলে আইছে। আই পরে ওই জায়গায় আন্দোলনের কথা সব বলতে আছে আমাকে দ্বারা, এইভাবে গাড়ি চালায়, এইরকম এইরকম গাড়ি আগুন ধরাইতেছে, এই কইছে কথাবার্তা কইতে ইয়া পরে কই আব্বা তুই ভাত খাবি না কয়টা? মাম
এই এই- এইটা কখন? এটা এই সময় কয়টা বাজে?
এই ভাত খাই বাসাইতে যাইবে। মা আমি গোসল করে আইতে আছি, গোসল করে আই বা ভাত খামু। পরে আমার বাবা গোসল করতে গেছে, গোসল করে আইছে, পরে ভাত দিছি কয়টা খাইছে, খাইয়ে পরে ওরে আমি ভাত দিয়ে আমি গোসলে গেছি। গোসল করার সময় আমার গোসল করার সামনে যাই কয় কি, মা তোমার বাড়া থেকে আমি একশো টাকা নিছি।
হুম।
কোথায় যায় আমার দ্বারা কয় না, আমি জিগেই নেই যে তুমি কোথায় যাও।
হুম।
পরে হয়তো আন্দোলনের কথা আগেই বলছে, আমাকে সতর্ক করছে।
হুম।
পরে আমি এই বুঝি কোথায় জানি গেছে, কোনো না জানি আছে, তা ও জায়গায় যায় নাই বুঝি।
হুম।
পরে আমি সাড়ে পাঁচটা ছয়টা না মাগরিবের আজানের পরে আমি খবর পাই যে আমার আমার যাইয়া আমার নন্দের পোলায় কইতে আছে কি যে আপনারা ঢাকা মেডিকেল যাইতে হইবে।
হুম।
আমি কি কি জন্য ঢাকা মেডিকেল যাইতে হইবে? কয় না, কয় না যে ওর কিছু হয়েছে, কয় না, কয় যাইতে হইবে। পরে আমি তো নাম্বার দিই তোর, এটা কইছে যাইতে। পরে হ্যাঁ কথা আমি নাম্বার লইছি, জানি যে আমার পোলা এই জায়গায় বলে এই গুলি লাগছে।
হুম।
পরে আমরা সব ঠিক গেছি, যাইতে যাইতে আমাকে ঢাকা মেডিকেল আটটা বাজে, আটটা বাজে যাইয়া ছেলের যাই পাইছি, কথা কাইছে কইছি। পরে কইছে মা আমার জায়গা বেঁচে হইলো, তোমরা দেখো আমার, আমি বাঁচবো মা, আমি বাঁচতে থাকবো মা, আমরা জায়গা বেঁচে হইলো আমার দেহ। হ্যাঁ বাবা রে। পরে আমার বাবা রে এই জায়গায় নিচে ও জায়গায় নিচে রক্ত দিতে আছি। পরে অপারেশন নিমু, এক অপারেশনে নিয়ে নেই আরেকজনে বলছে, স্যারে বলছে কি যে অন্য মেডিকেলে লইয়ে আসো, আমরা এই জায়গায় ভালো চিকিৎসা হইবে নেই। আমরা তারপর অন্য মেডিকেলে নিছি, নিছি পরে এই জায়গায় শুক্রবার দিন এই জায়গায় ওটি খোলা নাই।
হুম হুম
পরে আবার হিন্দে ফেরত লইয়েছি, ফেরত আনলে তারপরে আমার বাবাই এই পাঁচ দশ মিনিট পরে মানে কয় কি আমি ভালোটাই রে মা, আমার অক্সিজেন লাগাও, অক্সিজেন লাগাও, অক্সিজেন লাগাও।
হুম
এই দাদি থেকে
পরে আমার বাবার অক্সিজেন লাগাইতে লইয়ে গেছে, এই জায়গায় পরান গেছে, আমি দেখিনি পরান যাইতে। আরে আমার বাবা
এটা এটা কত তারিখে?
উনিশে জুলাই
উনিশ তারিখে শুক্রবার দিন
শুক্রবার দিন রাতে।
রাত্রে, উনিশ তারিখ রাত্রে।
হ্যাঁ সাড়ে এগারোটা না বারোটা পরান গেছে বাবার ঘরে দেই নেই, আমরা অনুমান করি। বাবা আমার বাচ্চা থেকে শান্তিতে ছিল না একটু, বাবা বউ লইয়ে খুব অশান্তিতে ছিল।
হুম
বউ লইয়ে দুইবার বাবা এই দুইবার সালিশি হয়েছে, সালিশির মধ্যে আমরা আনতে গেছি, এর বাবা আমাকে লইয়ে পারছে, আমার মারধর দেওয়া সকল কাপড় চোপড় হালাই দিয়েছে। এর বাপে মাইয়ে দেবে না, মাইয়ে আইবে না।
হ্যাঁ
হ্যাঁ বাপে উদ্যে আমাকে বাইরে নামছে, কত দূরে গেছে, আমাকে মারবে তিন চারজন।
রফিক মেম্বার।
হ্যাঁ পরে তারপর আমরা বউ তুই আইয়ে পড়ছি, আইয়ে পড়ছি। আমার সেদিনকে ঢাকা গেছি, চাকরি তুই আইছি, ঢাকা গেছি। গেছি পরে বউ ভাবছে কি তোমার মায়ের যদি ঘর দিয়ে না নামাও তাহলে আমি কিন্তু ঘরে যাবো না, তোমার মায়ের আগে যাই ঘর দিয়া বাসা ছাড়তে কো।
হুম
ওলাই আবার বাধ্য হয়ে আমার লাগে কান্দি কইতে আছে, মা তুমি বাসায় যাও, তুমি বাসা ছাড়িয়ে যাও, বউ আইবে না।
মারছে না।
হুম
আমি কেরা বলছে বাবা এ কথা, যে বলুক মা তোমার লাগে আমি পরে কম, তুমি ঘর দিয়ে হান যাও।
হুম
আমি বাবার কথা শুনলে আমি ঘর দিয়ে আর এক পরে বাসা লইয়ে রয়েছি আমি এক মাস।
হুম
পরে বউ বউ রান বাচ্চা হইবে, বাচ্চা বলে রইবে হে অসুস্থ অসুস্থ। আমি যাক তারপর আমি আগে পিছে রাগ সামলাইয়া আমার যে নাতি হইবে আমি অন্য খুশি হয়েছি। আমি খুশির জন্য আমার বউরা তো কোনো কাম করাইতে দিই নেই। আমি রাঁধতে বেরিয়ে তুই সকালে যাইতাম, আবার রাত্রে এই বউরে রাঁধতে খাওয়াইতাম। আমার নিজের মাইয়ের মতন বউর বুঝছি যে আমার যত মাইয়া নাই আর আমার পাঁচটা সংসারের মানুষও নাই, আমার এই ছেলে আমি খুব এর যত্নে রাখছি।
হুম
পরে আমার ছেলেও খুব যত্নে রাখছে এরে। পরে এই বউরে আমি রাঁধতে বেরিয়ে খাওয়াই, রাঁধতে বেরিয়ে খাওয়াই। এই সকালে এই রান্ধি, রাত্রে এই রান্ধি, বউরা তো কোনো কাজ করাইতে দিই না।
হুম
পরে বউ অসুস্থ, আমার ছেলে ডাক্তার দেখাইছে কয়েক জায়গায়,
হুম।
আর অসুস্থ অসুস্থ তার হে বাবার বাড়ি আইছে। এই অসুস্থ এই বাবার বাড়ি আইয়েই এই বউ I I যাবে যাইবে না, এই বাচ্চা তো পেটে।
Audio Jungle.